কি গো, বেলা এগারোটা বেজে গেল, তো ওটো সারা রাত থাকলে জেগে মহালয়া দেখবে বলে। এই দেখো, কেন কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ইয়ে বাবা, মিস করে ফেলেছো?
হ্যাঁ, ওই ঘুমের মধ্যে মহালয়া দেখছিল, আর মহিষাসুরকে দিকে পয়সা সরে গেছে, আর তিনি আমার মুখে কিন্তু যারাই পয়সা ফুটে মেরেছি।
যাও চান করে এসো, যাও উঠে যাও, উঠে গিয়ে চান করে এসো। বাবা, সারা রাতই মহালয়া দেখছে, ঘুমে ঘুমে মহালয়া দেখছে, মহালয়া। যাও চান করে এসো, যাও।
আজকে মহালয়া পূর্বে এ ঘুমের ভেতরে এত ভয় পেয়েছি যে প্যানে পেচ্ছাপ করে ফেলেছি, কিন্তু এ কথা আমার বন্ধুদের জানালি হবে না, মন ফুলিয়ে আমি ওদের কাছে যাচ্ছি, দমে হালকা হয়ে কোনো লাভ নেই। যাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন মহালয়া দেখেছো আমার একটু বলে বোঝাও তো দেখি।
আরে একদম যখন দেখলাম যে দেবতারা হেরে যাচ্ছে তখন আমি ক্যাতা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। আর যখন দেখলাম মা আবির্ভাব হলো, আর তখন আমি ক্যাতা ফেলে দিয়ে টিভির সামনে নাচলাম। আর মা তখন বলছে, আরে খুকি থাম থাম, তোরে দেখবো না টিভি দেখবো। তখন আমি চুপ হয়ে গেলাম।
বলো কি? খালি এবার আমার কথাটা শোনো।
হ্যাঁ তাড়াতাড়ি বলো।
সারা রাত জেগে বসে আছি, সারা রাত না খেয়ে মহালয়া কি সুন্দর মায়ের আবির্ভাব হবে, এমন সময় সে আর বলবো কি, দেখছি ঠিক পাঁচটা বাজে দশ মিনিট বাকি, সেই সময় একারে ফুট করে কারেন্ট চলে গেল।
হ্যাঁ
তখন আমি বন্ধুদের বললাম, তোরা একটু বসে দেখ, আমি একটু গাটাকে গড়িয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ।
তখন গা গড়াচ্ছি, এমন সময় চোখ দুটো বুজে গেল। ঠিক আছে, সেই ঘুমের ভেতরে আমি মহালয়া দেখছি, মা দেবী দুর্গার আসে আবির্ভাব হলো, আর মহিষাসুর সেইভাবে ছুটে আসছে। আমি যেন জেপটে ধরেছি একটা গাছের গোড়া, কিন্তু দেখছি ওরা আমার পাশেই যুদ্ধ করছে, আমার প্যান্টটা অমনি ভিজে যাচ্ছে, ঘামে আমি নিয়ে যাচ্ছি। এরপরে দেখতে পাবো তোমার সেই বিভৎস।
আমরা স্বর্গ লাভ করে নরকে এসেছি সুন্দরী নারীকে হত্যা করার জন্য।
ঠিক বলেছেন। হ্যাঁ হ্যাঁ
সুন্দরী নারী এই নরকে গেছে।
গুরু, আমি একটা কথা বলবো, কিছু মনে করো না জানো, ওই নারীর হাতেই তো আপনার মৃত্যু।
বল। হ্যাঁ কি বলিস? তোর মতন চ্যানেলে আমার দরকার নেই।
গুরু গুরু ক্ষমা করে দিও।
তুই আমার চালা বলে আমি তোরে ক্ষমা করে দিলাম। জয় নারীকে খুঁজি।
ঠিক আছে,
আমার নাম মহিষাসুর, আমি বর পেয়েছি, সেই বর আমাকে কোনোদিন কেউ হত্যা করতে পারবে না।
ঠিক বলেছেন।
আমি
গুরু, আমি নপুরের আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও পাচ্ছি। এই সুন্দরী নারী, তুই এই নরকে যেখানেই থাকিস না কেন, তুই আমার সামনে যুদ্ধের আহ্বান। এই সেই সুন্দরী নারী, এই সেই সুন্দরী নারী, সুন্দরী নারী, এই
এই বাঁদর, তোকে আমি সারা নরক কি সারা স্বর্গ খুঁজে এসেছি, তোকে আমি খুঁজে পাইনি।
আমি এখানেই আছি।
ও,
আমিও তোমাকেই খুঁজছিলাম। তুই একটা সুন্দরী নারী হয় নাকি আমাকে হত্যা করবি?
তুই কি জানিস ব্রহ্মা শিব আমাকে বর দিয়েছে।
আমাকেও বোম্বা বর দিয়েছে। কোন পুরুষ আমাকে হত্যা করতে পারবে না।
পুরুষ পারবে না তো কি আছে, নারী তো পারবে। বাঁদর, তোকে আমি পা দিয়ে পিষে দেব।
শালা স্বর্গ ঘুরে নিয়ে আসলাম, কেউ আমাকে হত্যা করতে পারলো না, আর তুই হত্যা করবি?
দেখ তবে।
তুই আমাকে যুদ্ধ আহ্বান করবি?
যুদ্ধ তো লাভ হবে আমাদেরই।
আমাকে বধ করতে এসেছে।
তোর চেলা তো চলে গেল, এবার তোর কি হবে?
আমি একা
বন্ধুরা, আমরা যে মহিষাসুরমর্দিনী অভিনয়টা করেছি সবটাই কল্পনা, আর ঘুমের মধ্যে যে একটা অভিনয় আমরা করে দেখিয়েছি। আপনি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দেখাবেন নেক্সট ভিডিও। বাই।